ডাকসু নির্বাচন তারপরে জাকস নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন দুই হাজার চব্বিশে পুরা জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈশা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল উৎখাত করলো বাংলাদেশের জনগণ তাদেরকেই নেতা বানাইছিল তাদের নেতৃত্বে লড়াই করছিল এরাই এনসিপি করলো কিন্তু যার নেতা নাহিদ আর আক্তার আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত হইল এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাকসাস হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধক সরকার কাদের নিয়ে তৈরি হবে সরকারটা কেমন হবে এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা তারাই ওয়াকারের সাথে নেগোশিয়েট করছে ঘুটু করিছে সাথে ছিল আসিফ নজরুল ছাত্ররা যে সরকার বানাইছে তা প্রফেসর নিজেই স্বীকার করছে তাই না দেখেন সরকারে তিনজন ছাত্রনেতা ঢুকলো আসিফ নাহিদ আর মাহফুজ আমি এটা অ্যাপ্রিস্ট করছিলাম আমি বলছিলাম এই ছাত্র না আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের থেকে উঠে আসা এক গুচ্ছ ভবিষ্যৎ হবে তো যাই হোক ছাত্ররা কেন সরকারে গেল কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে তাই না তারাই ছাত্রদের নেতা ছাত্র জনতার নেতা সেই ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকারে থাকা উচিত এই ছিল যুক্তি তা তাইলে এখন কি হইলো সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো তারা ডাকসুতে জাকসুতে গোহারা হারলো সামনে যে ইলেকশনগুলো হবে সেগুলোতেও গুহারা হারবে তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে থাকে না যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন তাহলে নেতৃত্ব হারালে তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা মন্ডলকে নিয়োগ করছে বলে প্রফেসর ইউনুস নিজেই দাবি করেছে তো সেই ছাত্ররাই যদি নেতৃত্ব হারায় তো প্রফেসর ইউনুসের সরকারে থাকার বৈধতা থাকে না আমাদের পিছনে ফিরে মূল্যায়ন করতে হবে আসলেই ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা আসেন আমরা নিজেরা মূল্যায়ন করি প্রফেসর ইউনুসের সরকারের কোনো মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির কোনো অভিযোগ কেউ করে নাই কিন্তু এখনো পর্যন্ত গুরুতর অভিযোগ করে নাই যেটুকু দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে ঠিক কিনা বলেন এটা খুব ডিস্টার্বিং কিন্তু ক্ষমতা করাপ করে যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত আমরা জানাই আবার দেখেন মাহবুজের ব্রেক ছাড়া কথাবার্তার জন্য ইন্ডিয়া ফর্মালি প্রফেসর অন্য জায়গায় বিচারও দিছে শুনান তো এরিটা সে Strongly registered a protest uh, on this issue. We understand that the, po pro in the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation.

প্রচারের দোষ আছে আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বলে মাহফুজের বারোটা বাজাইছে প্রথমত এটা তো সত্য না মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দুই হাজার বিপ্লবে আরো ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্টার এটা লাগে এটা কাল মার্কস লাগে এটা হোসিমিন লাগে এটা মাউ সেতুং লাগে দুই হাজার চব্বিশে যে সময় আন্দোলন নিচক্কটা আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পরি쇄বিপ্লবে রূপান্তরিত হলো তখন জনগণ ড্রাইভিং সিটে কাউকে বলে দিতে হয় না এই কাজ করো هارুনের বাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না করেছিল তো জনগণ মানছে মানে নাই মাপুজ যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইল আপনারা সবাই অবাক হইছিলেন না যে এই পোলাটা কে এখন যেখানে যাইতেছে সেখানে অমলিক দাপরে নে দিতেছে সরকারে থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হইছে না বিপ্লবের লাভ হইছে না সরকারের লাভ হইছে মাহবুজ সো গেল কয়েকদিন আগে লন্ডনে আওয়ামী ঘোষণা দেয়া তারা প্রতিহত করার কথা বলল ওরা আসছিল কয়জন চল্লিশ পঞ্চাশ জন আমি গুনে দেখছি মাহবুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল যারা বলবে যে যে আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। তাদেরকে প্রতিহত করব। বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে হাজিনা পলানোর পরে তো হাসিনা পুলিশ পলাইছিল দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই নাই পাড়ায় মহল্লা পাহারা দেয় সেই জনতা এক বছরের মধ্যে কেন কেন মুখ নিল সরকার দিনে দুর্বল হইল জনসমর্থন আমরাও তো দুই হাত সমর্থন আমরা ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে বিপ্লব রক্ষা পাবে এই যদি অনুমান হয় তাই তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ ছাত্রদের মধ্যে মেঘালো জন্ম নিয়েছিল মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পায়কে দাবরানি খায় আম লীগের মিছিল বড় হয় ওরা মিছিলে বোমা ফাটায় না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিবির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ করে যে দেখেন মানে এটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব। সেটারও একটা সায়েন্স আছে তো সেটার একটা হিসাব নিকাশ আছে এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই কিছু এনসিপি নাকি আমার কথা চলে চলে আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তাও করতো না কই জামাত শিবির বা বিএনপির অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার হিম্মত হয় না আছে ওদের নাই এনসিপি অফিসের সামনে কেন আছে কারণ ওরা বেকুপ কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই বিএনপির অফিসের সামনে যান যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয় তো টাওয়ারে কেন নিতে হবে ওইটা বসুন্ধরের বিয়ের টাওয়ার জানেন দেখ তো বেশি পছন্দ হয়েছে বেশি মিঠা আমার বুদ্ধিতে চললে ওই বাক্সাসের শাসের বাকের মজুমদার রাজুতে রঠার রাতে সঙ্গীত গাইতে দিতাম না কোনোদিন দিতাম না দাবরা নিজে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স তো বুঝে না আবার আব্দুল হান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখত পিনাকির ফান্দে পইরা পুরা জাতিকে কাদাচ্ছেন না তো দেখেছেন বেনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতাম দিতাম না দু একজন যে যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট সাইলে দিই ভবিষ্যতেও দিব অ্যান্টিফেসিস যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো ভবিষ্যতেও করবো আমার সাথে বিএনপি নেতারও কথা বলে তো আমার টাইম নেয় এখন অনেক টাইম নেয় ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির জামাত আমার কথা শুনলে ওই পি আর সিস্টেম নিয়ে কাউ করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলের চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ তো আমার এখন অনেকে করছে আপনি এখন পিয়ার নিয়ে কেন কথা বলেন না ওই যে বিএনপি কইছে না আওয়ামী ঠেকাও যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না আমিও বিএনপি কই পিয়ার সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা পালে হ্যাঁ পারলে ঠেকান করেন আমি কেন করে দেব হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি তো এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে চ্যানেল টোয়েন্টি ফোরটা কার এ কে আজাদ কে চ্যানেল টোয়েন্টি এই যে মঞ্জুর আল মতিন আছে না ওই কাজ করে সে বলছে আর নাস্তা নাস্তা চলে গেছে মানে ওইটি থেকে সব মিটিং টিটিং করছে তারেক রহমানের সাথেও মিটিং করছে ওইটি দেখেন দেখেছেন মানে একে আজাদ আওয়ামী লীগের লোক ওইটাও ওরা জানে না এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক ওই যে ইয়ে করছিল না এডিটেশ দেখেন না মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখান শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে যা বাইর হবে সেটা তো হাসিনার পায়খানাই হবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে এই হইতেছে তাদের পলিটিক্যাল উইস্ট যাই হোক কয়দিন থেকে দেখতেছি বিএনপির লোকেরা আওয়ামী লীগের ভিডিও দিয়ে কইতেছে দেখো দেখো আওয়ামী লীগ মিছিল করতেছে তোমাদের ধরবে এখন তোমাদের ধরবে পিঠ সামলাও আওয়ামী আমাদের ভয় দেখে তো আয়নাঘর গুম ক্রস জেল মামলা পিটানি দেশ ছাড়া করা এইগুলো সিদ্ধ ডিম দেওয়া রিমান্ড এইসবের বিএনপি এখন আমাদের ভয় দেখায় আওয়ামী ফিরে আসবে ভয় দেখায় আনুগত্য চায় দুই পক্ষই হাসিনাও চাইতো এরাও চাইতো ওরা একভাবে এরা এর একভাবে আপনাকে তারা মুক্তির স্বপ্ন দেখায় না আপনাকে মানুষ বলে মনে করে না চাকর মনে করে আপনাকে মুক্ত মানুষ হইতে দিতে চায় না আপনাকে দিয়ে ভয়ের দাসত্ব করাইতে চায় আমরা ভয়কে বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায় না নিজের ভয়কে সবার উপর চাপায় দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাতও করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনারা তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছে না অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয়ে দাঁড়াইতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন এডিটের সাহেব আবার দেখেন টুকু বিএনপি নেতা সোগান দিতে ভয় করি না বুলেট বোমা বলবে তারপরে কি হইলো এডিটের সাহেব দেখান দেখা দেখিছেন কাপুরিসের মতো কর্মীদের তেলায় এইভাবে নেতারা পলায় ইঙ্কা ভিডিও আছে হ্যাডম দেখেন না ও আপনাদের হ্যাডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত হ্যাডম পাবলিক জানে আছে আপনাদের শক্তি রাজনীতি করতে শেখেন নেগেটিভ বানাইতে শেখেন এখন দেখি মেলা মানুষ নেগেটিভ নেগেটিভ করে আর কি আমার কাছে শিখিছে নেগেটিভ রাজনীতি আর দলবাজি এক জিনিস না এরকম খাইসতে মন মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হাঁটতেছেন তাও লজ্জা নাই উপলব্ধি কোনোটাই নাই আফসোস এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখে কোন করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি মানুষ নিজেদের হিস্সা বুঝে নেবে ওই যে মিছিল গুলা হইতেছে এই মিছিল পুলিশের আর ওয়ার্কারের গার্ডে হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাঁচ দেড় দেখান দেখিছেন গাঁট দিচ্ছে ওয়াকানন্দ প্রভু পাদ আর প্রফেসর ইউনুসেদ পুলিশ তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি আওয়ামী ফিরে আসবে এটা দিয়ে ভয় দেখানো হইল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইল এক আধারে আমাদের কইবে মফস্তার আর কইবে আওয়ামী লীগের মিছিল থাকো মজাই মজা কি নাকি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে মিছিল করতেছে জানে না তারা আগে তো মাস্ক যায় এখন ঘন্টার মধ্যে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার ছাপায় এসব কেমনি কোথায় প্ল্যান হয় নেটওয়ার্ক তো বাইড করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না শস্যের মধ্যেই ভূত কে ভূত খাতাবে করতেছে করুক কি হবে পরে আসতেছি এটা এটা সুসংবাদ দিয়া ইন্ডিয়ারে তো প্রফেসর অনুসার সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে জানেন ডা হ্যাঁ নম নম করে প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয় তবে একবার এই প্রণয় এর মধ্যে দুই বার দিচ্ছে আসিস কয়েকদিন দুইবার দিয়ে দিছে আর কেউ কিন্তু দুইবার দেয় নাই বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে দুই হাজার দশ সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে নাই প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে নেই কখনো মায়ানমারে বক্তব্য শোনার দরকার আছে না আমাদের কারণ ওদের সাথে তো জ্ঞান রোহিঙ্গা ইস্যু নিয়ে তাই না আমাদের শোনার দরকার আছে না আর প্রফেসর ইউনুসের সরকার তো আছেই ওয়াকার আনন্দের সুবাদে আর একটা নম করা হইলো আর কি আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে গতবার এত কিছু হইল বললাম পাঠায়েন না প্রফেসর ইউনুসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেশ বাপের জমিদারি অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই প্রফেসর ইউনুসের সরকারকে গালাগালি করি নেই অনেকদিন তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে এখন পেশাব করিচ্ছে বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনুস নিজে মারছে ছাত্ররাও মারছে প্রফেসর ইউনুসও মারছে ভাবিছেন আপনার রক্ষা পাবেন মানে প্রফেসর উনসের সরকারকে কইতেছি আপনারা ভাবিছেন রক্ষা পাবেন নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা আপনাদের কালেকটিভ অদক্ষতা নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন তাই আওয়ামী লীগের মিসেল দেখা মন খারাপ করেন না হেলিকপ্টারের রশিদ হইয়া ওরা ওদের পলাইতে হবে প্রফেসর সরকারকে পুরো বিপ্লবটাকেবারে যা যা করছে তাই তাই তো কি মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি দূর আর এরা যা খুশি তাই করতেছে জানেও না যে জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত একেবারে যাচ্ছে তাই প্রত্যেকটা যাচ্ছে তাই দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে পনেরো হাজার কোটি টাকা লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখেছেন দেখেছেন আবার বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে সব সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো বেশি টাকাটা কে পাইতো কমিশনটা হাসিনা পাইতো এখন তো হাসিনা নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে প্রফেসর সরকারের কেউ পাচ্ছে আবার দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে তো এইটা পরে প্রথম এক লাখ পার্সেন্ট বৃদ্ধি করবে কার জন্যে জমিদারি নাকি আপনাদের হ্যাঁ জমিদারি আপনাদের পাশার চামড়া তুলে দেবো কিন্তু একেবারে এখন তুলতে পারবো না এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না পাচার চা আমরা তুলে ফেলবো একেবারে হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়া ইসুনিয়া ইন্ডিয়া ক্রমাগত সত্যতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাই না কেসি চাইছি কিছু চাইছি কিছু পারছেন দিতে না পারবেন দিতে চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করেন ইলিশ পাঠানো একটা ছোট কাজ কিন্তু খুবই প্রতীকী বিষয় না করছি কতবার বাদলাম একবার ভুল করি আর করবে না কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিছে না ইন্ডিয়াতে রকম শত্রুতা করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া কিন্তু এটা প্রেম যায় না ইন্ডিয়া প্রেম এই প্রেসিডেন্ট সরকারের আর্ধেক ইন্ডিয়ার লাইস কারা কারা লাইস পেন্সার করে রাখছে দেখে দিব সবাইকে এই যে এক নম্বর ইন্ডিয়ান লাইস যে ওই যে তৌহিদানন্দ প্রভুপাত সি সি তৌহিদানন্দ প্রভুপাত দুইবার নম করে আসে মোদীকে যায় এক তো মাইয়া কিছুদিন পর পর পেট বাঁধায় তো তারপরে গিয়ে অ্যাবর্শন করে ফেলে আর কানে ধরে বলে আর করব না আর করব না আর করব না তো তারপরে সালিশ বসেছে একদিন মুরব্বীরা কইতেছে তো সমস্যা কি বারবার বলিস আর করব না আর করবো না তো পেট বাদাস কে সমস্যা কি তো মাইয়া কয় যে আমি তো না করতে পারি না তো ইন্ডিয়া কিছু চাইলে প্রফেসর ইউনুসের সরকার না করতে পারে না তো ভালোই তো আমরাও ঠাপাইতে ঠাপাইতে গাছের তুলে দেব ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলতে ঝুলতে পলাবো তোরা যা এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোনো ইন্ডিয়ান লাইসম্যান সরকার ছাড়া হবে না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় নাই ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য ইনকিলাব জিন্দাবাদ